হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা দশম শ্রেণীর নবম অধ্যায় থেকে দ্বিঘাত করণীর একদম সর্বশেষ ভিডিও কষে দেখি 9.3 কোশ্চেন নাম্বার 10। কোশ্চেন নাম্বার 10-এর যে এ বি সি ডি এই চারটি প্রশ্ন, মানে এমসিকিউ প্রশ্ন, তারপরে ছিল তোমাদের সত্য মিথ্যা প্রশ্ন, শূন্যস্থান প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন, চারটা এ বি সি ডিতে। তার মধ্যে সত্য এমসিকিউ প্রশ্ন, সত্য মিথ্যা, তারপরে আরেকটা শূন্যস্থান, এই তিনটে কিন্তু এর আগের ভিডিও পর্যন্ত আমরা আলোচনা করে ফেলেছি। আজকের এই ভিডিওতে আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে এবং পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন খুবই সহজ এবং এই সহজ প্রশ্নের মাধ্যমে আমরা কিন্তু দ্বিঘাত করণী কমপ্লিট করে ফেলবো। ঠিক আছে, এর পরের ভিডিও থেকে আমরা আবার নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। তার মানে এ টু জেড কোনো অধ্যায়ের এ টু জেড আমরা প্রশ্ন নিয়ে আলোচনা করব, তার সলিউশনগুলো করব। মানে কোনো থাকবে না যে এই প্রশ্নটা ছাড়া পড়ে গেল, ওই প্রশ্নটা ছাড়া পড়ে। যদি ছাড়া পড়ে থাকে তোমরা অবশ্যই আমাকে একবার রিমাইন্ড করে দেবে। ঠিক আছে, চলো দেখে নেওয়া যাক প্রশ্ন নম্বর 10-এর ডি এর প্রথম প্রশ্নটা কি বলেছে। প্রথম প্রশ্নটা কি বলেছে দেখে নাও। বলেছে যে x equals to 3 plus 2 √2 হলে x plus 1 by x এর মান কত? 3 প্লাস 2 √2। তো চলে আসো 10-এর ডি 1 নম্বর। হ্যাঁ, কি বলেছে? x equals to, যেটা আমরা বলি প্রদত্ত, যেটা আমরা কোশ্চেনে দেওয়া রয়েছে 3 প্লাস 2 √2 এটা দেওয়া রয়েছে, আর x plus 1 by x এর মানটা জানতে চাইছে। তো এর আগের ভিডিওতে আমরা এমসিকিউ প্রশ্নতে এরকম টাইপের প্রশ্ন আলোচনা করেছি। অতএব 1 বাই এক্সটা বের করে নেব। তাহলে 1 বাই এক্স হচ্ছে 1 by 3 plus 2 √2। এবার নিচেরটার হরের করণী তোমরা সবাই করতে জানো, প্লাস থাকলে মাইনাস দিয়ে করতে হয়। ঠিক আছে, তাহলে কি হচ্ছে, নিচের হরের করণী নিরসন কি করে করে, যে নিচের যে দ্বিঘাত করণীটি রয়েছে সেই দ্বিঘাত করণীটির অনুবন্ধী করণী দিয়ে আমরা উপর নিচে গুণ করে নেবো। তাহলে এটা প্লাস আছে, মাইনাস দিয়ে গুণ করে নিলাম, তাহলে 3 plus 2 √2 into 3 minus 2 √2। তাহলে উপরে চলে আসলো 3 মাইনাস 2 √2, আর নিচে হচ্ছে এ প্লাস বি, এটা এ এটা বি, তাহলে a plus b into a minus b। ঠিক আছে, a plus b into a minus b ফর্মে রয়েছে, তাহলে এটা কার formula? A square minus b square. A বলতে এখানে 3 তার হোল স্কোয়ার, বি বলতে 2 √2 তার হোল স্কোয়ার। তাহলে উপরে চলে আসলো 3 মাইনাস 2 √2 ডিভাইডেড 3 স্কোয়ার মানে 9, আর মাইনাস এখানে দেখবে ভালো করে, বাইরে ছিল 2, তাহলে 2 এর স্কোয়ার করলে 4, আর ভিতরে √2 মানে ইন্টু √2 আছে, √2 স্কোয়ার করলে হচ্ছে 2, তাহলে 2 আর বাইরে 4, তাহলে 4 2 8 হয়, তাহলে এটা স্কোয়ার করে নিলে 8 হবে। তাহলে 9 মাইনাস 8 হচ্ছে হরে 1 হয়ে গেল উপরে, তাহলে মানে হচ্ছে 3 মাইনাস 2 √2, এটা 1 বাই এক্স এর মান বেরোলো। তাহলে অতএব আমরা কি বের করবো, x plus 1 by x, তাহলে এক্স এর মান ছিল 3 প্লাস 2 √2 প্লাস করে দাও, আর এক্স 1 বাই এক্স এর মান কি বেরোলো 3 মাইনাস 2 √2, তাহলে এই 2 √2 কেটে গেল, তাহলে 3 প্লাস 3 যোগ করে দিলে কত হচ্ছে, 3 প্লাস 3 যোগ করে দিলে আমাদের কাছে হবে 6, অ্যান্সার হলো 6। ঠিক আছে, তাহলে শর্ট কোশ্চেন আমরা 1 নম্বরটা দেখতে পারলাম যে x plus 1 by x এর মান হচ্ছে 6। এবার চলে আসো 2 নম্বরটা। 2 নম্বরটাও আমরা তার আগের ভিডিওতে, মানে যেখানে কোশ্চেন নম্বর 8 আর 9 নিয়ে আলোচনা করেছি, সেইখানে একদম সিমিলার টাইপের অঙ্ক আমরা কিন্তু আলোচনা করে ফেলেছি। তো আমরা জাস্ট দেখবো আবার কি বলেছে, √5 প্লাস √3 আর একটা হচ্ছে √10 প্লাস √8 এর মধ্যে কোনটি বড়। তাহলে √5 প্লাস √3 তোমরা জানো, এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি যে এর স্কোয়ার নিয়ে ডিফারেন্স, মানে আলাদা একটা পদ্ধতি যেটা হচ্ছে বর্গ করে আমরা তুলনা করতে পারবো। তাহলে এখানে হবে √5 তার whole square plus 2 into a into b plus √3 তার হোল স্কোয়ার, মানে এ প্লাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা আমরা কি জানি, a square plus 2ab plus b square, তাহলে ওই ফর্মেটে লিখে দিলাম। তাহলে এটা হয়ে গেল 5 প্লাস 2 রুট কত হয়ে গেল 15 প্লাস 3, তাহলে 5 প্লাস 3 যোগ করলে 8, আর এটা হচ্ছে 2 √15, এটা মান বেরোলো। পরেরটা কি আছে √10 প্লাস √8 তার হোল স্কোয়ারের মানটা বের করো, √10 তার whole square plus 2 into √10 into √8 plus √8 তার হোল স্কোয়ার, তাহলে এটা হচ্ছে 10 plus 2 into √80 plus এখানে হবে 8, তাহলে হচ্ছে 8, এটা হচ্ছে 18, 10 আর 8 কত হয় 18। কোথাও একটা গন্ডগোল হচ্ছে, গন্ডগোল হচ্ছে, গন্ডগোল হচ্ছে, এটা √5 না √15 দেওয়া আছে, তাহলে এটাও √15, এটা 15, এটা 18 হয়ে যাবে, সরি একটু তাহলে এখানে √15 প্লাস √3 ছিল, তাহলে হচ্ছে 18 প্লাস 2 √80 হয়ে গেল। তাহলে এর আগের ভিডিওতে আমরা কি বলেছিলাম, তুলনা করে নেব, হ্যাঁ তুলনা করে আমরা দেখব যে কি কোনটা বড় ছোট। কি দেখতে পাচ্ছ সিমিলারটা, এর মানটা 18 প্লাস 2 √15, এর মানটা 18 প্লাস 2 √80, তাহলে এখানে যার রুটের মানটা বড় সেই বড়। অতএব আমরা এখানে বলতে পারবো √80 greater than √15, √80 মানে হচ্ছে 18 plus 2 √80 greater than 18 plus 2 √15।
অতএব এটা মানে হচ্ছে কি, এটা মানে হচ্ছে এই টার্মটা, তাহলে এটা মানে হচ্ছে এই টার্মটা। তাহলে অতএব আমরা এখান থেকে বুঝতে পারছি যে √10 প্লাস √8 সংখ্যাটি বড়, সংখ্যাটি বড়। বাস, আগেই করেছিলাম কোশ্চেন নাম্বার 9-এ। কোশ্চেন নাম্বার 9-এ আমরা একদম সেম প্রশ্ন আলোচনা করেছি। যাদের অসুবিধা হবে ওইখানে ডিটেলসে আলোচনা করা রয়েছে, এখানে কিন্তু আমরা ওই সিমিলার অঙ্ক করলাম, কিন্তু কিভাবে করতে হবে সেটা আমরা অলরেডি জানা ছিল বলে আমরা তাড়াতাড়ি করতে পারলাম। যাদের অসুবিধা হবে তোমরা কোশ্চেন নাম্বার 9টা আবার ভালো করে রিপিট করবে, দেখবে। এবার চলে আসো কোশ্চেন নাম্বার 3। কোশ্চেন নাম্বার 3-তে কি বলেছে দেখো, বলেছে দুটি মিশ্র দ্বিঘাত করণী লিখো যাদের গুণফল একটি মূলদ সংখ্যা হবে। দুটো মিশ্র দ্বিঘাত করণী, এটা তো কোনো প্রশ্ন হলো, তোমরা জানোই দুটো মিশ্র দ্বিঘাত করণী নিয়ে নাও, 3 প্লাস √2 একটা, আর জানো যাদের গুণফল একটা মূলদ সংখ্যা হয় তাহলে মানে কি তার অনুবন্ধী করণীটা নিয়ে নাও, তাহলে 3 প্লাস √2 আর একটা আমরা নিয়ে নিলাম 3 মাইনাস √2, যে কোনো বানিয়ে নিতে পারো, তাহলে যে কোনো বানিয়ে নেবে যার অনুবন্ধী করণী দুটোকে নেবে, কারণ এই দুটোর গুণফল কি বলেছে, এই দুটো সংখ্যার গুণফল কি হবে, একটি মূলদ সংখ্যা হবে। এটা চলছে আমাদের কোশ্চেন নাম্বার 3। তাহলে গুণ করে দাও, এ স্কোয়ার মাইনাস বি তার হোল স্কোয়ার, 9 হয়ে গেল, এটা 2 হয়ে গেল, তাহলে অ্যান্সার হলো 7। ঠিক আছে, তাহলে যেটা হচ্ছে আমাদের মূলদ সংখ্যা, অতএব দুটি মিশ্র সংখ্যা হলো একটা 3 প্লাস √2 আর একটা হচ্ছে 3 মাইনাস √2। এবার নেক্সট চলে আসো প্রশ্ন নম্বর আমাদের নেক্সট প্রশ্ন কোশ্চেন হচ্ছে 4। নেক্সট প্রশ্ন হচ্ছে 4, কি বলেছে দেখে নাও, বলছে √72 থেকে কত বিয়োগ করলে √32 হবে, √72 থেকে কত বিয়োগ করলে √32 হবে, কোশ্চেন নম্বর 4। আমরা যদি বলি 10 থেকে কত মাইনাস করলে আমরা 7 পাবো, 10 থেকে কত মাইনাস করলে 7 পাবো, তাহলে আমরা উত্তরটা কি করে লিখবো, 10 মাইনাস 7 করে দেবো, তাহলে উত্তরটা হয়ে যাবে আমাদের 3। তাহলে 10 থেকে 3 মাইনাস করলে আমরা 7 পাবো। তাহলে এখানে কি বলেছে, √72 থেকে কত বিয়োগ করলে √32 পাবো, তাহলে আমরা কি করব, √72-এর জায়গায় এখানে যেমন 10 ছিল তাহলে এখানে √72 করে দিলাম, আর এখানে যেমন 7 পেতাম ওখানে 32 পাচ্ছি, আর অ্যান্সারটার সময় 10 মাইনাস 7 করে দেবো, তাহলে আমাদের কত বিয়োগ করতে হবে ওটা পেয়ে যাবো। তাহলে এটা থেকে √32টা বিয়োগ করে দাও, √72-এর ভাঙাতে কে কে পারে না, সবাই পারে আশা করি। √72কে ভাঙিয়ে দাও, 2 36-এ 72, 2 18 36, 2 9 18, 3 3 9। তার মানে এখানে দেখো রুটের ভেতরে এতগুলো সংখ্যার গুণ আসবে, তা সেখান থেকে একটা 2 বেরোবে, দুটো সিমিলার টার্ম থাকলে একটা বেরোয়, ঠিক আছে, তাহলে এখান থেকে একটা 2 বেরোবে আর একটা 3 বেরোবে, তাহলে 2 into 2 into 2 into 3 into 3, এটা রুট 72কে ভেঙে পেয়েছি, মাইনাস রুট 32কে ভাঙো, রুট 32কে ভাঙলে আশা করি সবাই পারো, 2 16 32, 2 8 16, 2 4 8, 2 2 4, 1 2 3 4 5টা 2, 1 2 3 4 5টা 2। এবার এটা করতে একটা 2 একটা 3, মানে 3 2 6 বেরিয়ে গেল, থাকলো 2, এখানে একটা 2 একটা 2 মানে 4, 2 2 কত 4, আর একটা 2 থেকে যাবে 2। 6টা রুট 2 থেকে 4টা রুট 2 বাদ দাও, তাহলে দুটো রুট 2 পড়ে থাকবে। এই রুট 6 কেন, দুটো রুট 2, তাহলে 6টা রুট 2 থেকে 4টা রুট 2 বাদ দিলে 2 রুট 2 পড়ে থাকবে। লাস্ট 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 দ্বিঘাত করণীর একদম সমাপ্ত, দ্বিঘাত করণী সমাপ্ত। অঙ্ক হচ্ছে আমাদের কোশ্চেন নাম্বার 5। কি বলেছে কোশ্চেন নাম্বার 5টা একটু দেখে না ভালো করে। বলেছে 1 by root 2 plus 1 plus 1 by root 3 plus root 2 plus 1 by root 4 plus root 3, এর সরলতম মান কত হবে? এর সরলতম মান কত হবে? ঠিক আছে, এর সরলতম মান আমাদের জানতে চেয়েছে এবং সেটা কত হবে। একদম ভেরি ইজি সিম্পল প্রশ্ন। তাহলে এই যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি, প্রত্যেকটা সংখ্যার, প্রত্যেকটা ভগ্নাংশের ইন্ডিভিজুয়ালি হরের করণী নিরসন করে দাও। তাহলে এটা করে দিলে রুট 2 মাইনাস 1 দিয়ে গুণ করতে হবে, উপর নিচে প্লাস আছে, তাহলে রুট 2 মাইনাস 1 দিয়ে গুণ করে দাও, প্লাস এটা রুট 3 মাইনাস রুট 2 দিয়ে উপর নিচে মাল্টিপ্লাই করে দাও। আর এটা কি হবে রুট 4 প্লাস রুট 3 কেন হবে, মাইনাস দিয়ে গুণ করতে হবে যেহেতু প্লাস আছে, root 3 plus root 4 plus root 3 into root 4 minus root 3। কেউ যদি ভাবো রুট 4কে 2 বানিয়ে দেবো, কারণ রুট 4 তো হচ্ছে একটা পূর্ণ বর্গ সংখ্যা, তাহলে রুট 4কে আমরা 2 লিখতে পারি, তাহলে 2 প্লাস রুট 3 করে করতে পারো, একদম হবে। তাহলে এটা হয়ে গেল রুট 2 মাইনাস 1, আর এটা হচ্ছে a plus b into a minus b, তাহলে a square minus b square, এখানে হচ্ছে রুট 3 মাইনাস রুট 2, এখানেও a square minus b square. আশা করি ভেরি সিম্পল ভাবে বুঝতে পারছো। এখানে করে দাও 4 রুট 4 মানে 2 মাইনাস রুট 3, আর এটা হচ্ছে রুট 4 তার হোল স্কোয়ার করে দাও, মাইনাস রুট 3 তার হোল স্কোয়ার করে দাও। তাহলে এখানে হচ্ছে root 2 minus 1, আর এখানে একটা 2 মাইনাস 1 প্লাস এখানে হয়ে গেল রুট 3 মাইনাস রুট 2, এখানে হচ্ছে 3 মাইনাস 2 প্লাস উপরে গেল 2 মাইনাস রুট 3, আর এখানে হচ্ছে 4 মাইনাস 3।
আচ্ছা এখানে করে দিতে পারি, দেখো এখানে হর প্রত্যেকটাতে 1 চলে আসবে, তাহলে লবগুলোই থেকে যাবে, প্রত্যেকটা লব আমরা লিখে নেব। তার মধ্যে ভেরি সিম্পলভাবে কেটে দাও, √3 √2 গুলো সব ক্যান্সেল, তাহলে এখানে পূর্ণ সংখ্যা +2, এখানে -1, তাহলে +2 -1 করলে 1, ঠিক আছে। তাহলে খুব সহজে কিন্তু আমাদের দ্বিঘাত করণী আজকে সমাপ্ত হলো। তাহলে আজকে এত দূরই থাক, এরপরে আবার নেক্সট কোনো অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। তাহলে যারা দেখোনি আগের ভিডিওগুলো, যারা দ্বিঘাত করণীকে একদম 0 টু কমপ্লিট মানে বেস থেকে নিয়ে একদম পুরো ফাইনাল পর্যন্ত যদি সমস্ত প্রশ্নের অ্যান্সার করতে চাও, তাহলে প্রত্যেকটা ভিডিও কিন্তু তোমরা মন দিয়ে দেখবে, ঠিক আছে। চলো সবাইকে টাটা।